স্বরেয়, স্বরেয়, সরেয়া, সরেয়া, হ্রস্ব ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, দীর্ঘ ঊ, ঋ, ঋ, এ, এ, ঐ, ঐ, উ, উ, ঔ, ঔ, স্বরেয়, সরেয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, ঋ, এ, ঐ, উ, ঐ, অয়ে অজগর, আয়ে আম, হ্রস্ব ইতে ইলিশ, দীর্ঘ ঈতে ঈগল, হ্রস্ব উতে উট, দীর্ঘ ঊতে ঊষা, ঋ, ঋতে ঋতু, এ, এতে একতারা, ঐ, ঐতে ঐরাবত, উ, উতে উল, ঔ, ঔতে ঔষধ।